শুক্রবার থেকে শুরু হয়ে গেল দিল্লি দখলের লড়াই। উত্তরবঙ্গের তিন কেন্দ্রে ভোট গ্রহণের প্রক্রিয়া শেষ, বাকি এখনও ৩৯টি আসন। jadavpur লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে সপ্তম দফায়, অর্থাৎ ১ জুন। প্রতিদ্বন্দ্বিদের জোর টক্কর দিতে লাগাতার প্রচার করছেন তৃণমূল প্রার্থী sayonighosh. শুক্রবার রাজপুর সোনারপুর পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডে প্রচার সারলেন সায়নী। রাজপুর সোনারপুর পৌরসভার একমাত্র ওয়ার্ড যা দীর্ঘদিন ধরেই বামেদের দখলে। সেই ওয়ার্ডে সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়ক আরেক অভিনেত্রী লাভলি মৈত্রকে নিয়ে নির্বাচনী প্রচার সারেন সায়নী। প্রচার শেষে তিনি বলেন, এ রাজ্যে বামেদের ঘাঁটি বলে কিছু নেই। শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় সবারই ভরসা। কংগ্রেস, সিপিএম এমনকি বিজেপির ভরসাও মমতা বন্দ্যোপাধ্যায়।
এত শক্ত ঘাঁটি হলে এমএলএ হতো না বামের, এমএলএ তৃণমূলে। বামেরা গোটা বিধানসভাতে একটা সিট পায়নি, কিসের শক্ত কিসের ঘাঁটি আমি বুঝতে পারি নাই। আর তারপরে বামেরা কাউন্সিলর দিয়েছে ঠিকই, কিন্তু তার আগে lovelymoitra বিধায়িকাকে তো এই ওয়ার্ড থেকে জয়ী করা হয়েছে, বহু ভোটে সে লিড পেয়েছে প্রায় 1200-র কাছাকাছি। কাজে ঘাঁটি বলে কিছু নেই। শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি সবার ভরসা, বামেদেরও ভরসা, যারা কংগ্রেস করে তাদেরও ভরসা, বিজেপি যারা করে তারাও লক্ষ্মীর ভান্ডার পায়, স্বাস্থ্যসাথী দেয়, তাদেরও ভরসা।
jadavpur থেকে গোপাল শিলের রিপোর্ট, Onkar Bangla.